গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর সকালবেলায় উঠে মোটামুটি কাজ বাজ কিছুই আজকে কমপ্লিট হয়নি, আজকে কাজ সব অসম্পূর্ণ রয়েছে। তার কারণ হচ্ছে আজকে সকালবেলা হচ্ছে মাকে মানে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। মার আজকে অপারেশনটা আজকে মানে এখন হবে না, এখন অ্যাডমিট করানো হলো, অপারেশনটা হবে হচ্ছে 5টার পর। তো দিদি ভাই, তোমাদের আর দাদা ভাই সবাই, তারপর ঝিলিক, এরা মাকে নিয়ে গিয়ে এরা ভর্তি করে রেখে এলো। আর আমরা যাব হচ্ছে বিকেলবেলায়। অপারেশন 5টার সময় দিয়েই হবে, ডাক্তারবাবু এরকমই বলেছেন। তো আমাদের কাছাকাছি, মানে দূরে নয়, তো যাব আমরা। তো এখন হচ্ছে রান্নাবান্না চলছে, রান্নাবান্না তো করতেই হবে। আর গুনগুন গেছে স্কুলে, এইদিকে পায়খানা বাথরুমের কাজ চলছে, তো তার জন্য কয়েকটা জিনিসপত্র আনতে হচ্ছে। তার জন্য বুম্বা, তোমার দাদাভাই এক্ষুনি আবার ওখান থেকে এসে
ভুলে গেলাম, ও পঙ্কজের কাছে যেতে হবে।
রান্না চাপিয়ে দিয়েছি। ওই যে দিদিভাই এসছে, দিদিভাই এতক্ষণ ছিল হচ্ছে হসপিটালে, মাকে এখন ভর্তি করে রেখে এলো, বিকেলবেলা হবে অপারেশন। বিকেলবেলা যাবো, ঠিক আছে?
ওই একজন করে উত্তর দে, একজন করে উত্তর দে।
হ্যাঁ, ও, রান্না বান্না করে সকাল সকাল খেয়ে দিয়ে নেবো, খাওয়ার কাজ মিটিয়ে নিয়ে তারপরে যাবো। আর এদিকে রান্না হচ্ছে, এই যে মাছ ভাজা হচ্ছে, কপিটা ভেজে রেখেছি, কপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর হচ্ছে এখন হচ্ছে চাটা গরম করবো, ঠান্ডা হয়ে গেছে, দিদিভাইকে চা দেবো। তো মাছ ভেজে রেখেছি, এদিকে মাছের ঝোলে আলু কষিয়ে নিচ্ছি। এই ধনে পাতাটা কাটবো, এখনো কাটা হয়নি। আর হচ্ছে এদিকে কিছু জিনিসপত্র এসছে, এই যে এটা হচ্ছে ওই যে ওই ড্রামটার ঢাকনা, আর ব্যাগের মধ্যে কিছু জিনিসপত্র আছে। আর হচ্ছে ওই যে টোটো আসছে, এই টোটোর মধ্যে পাইপ টাইপ সব এটা ওটা এনেছে, ওই যে পাইপ ওখানে রাখা রয়েছে। ওই ড্রামটা হচ্ছে এই জায়গাটা বসবে। বাড়িতে এখনো নানান রকম অনেক কাজ আছে। এই ড্রামটা হচ্ছে ওপরে বসবে। বাবা, রোদও দিয়েছে। তো বিকেলবেলা যাওয়ার কথা ছিল মায়ের, তো এখন বাজে হচ্ছে 5:30। মায়ের হচ্ছে 5:30 থেকেই মায়ের ওটিতে নিয়ে যাবে। তো তোমার দাদা ভাই গেছে, দিদি ভাই, ঝিলিক, আরো সবাই গেছে, আমার দিশা টিশা ওদিক থেকে ওনারা গেছে, ওরা সবাই। আর গুনগুন হচ্ছে পড়তে যাবে, তো পড়ছে এখন, ওই জন্য আমি আর গেলাম না। বাড়ি থেকে সবাই চলে গেলে কি করে হবে, বাড়ি থেকে তো কাউকে থাকতে হবে। ওই দিকে মাসুনি সবাই গেছে।
তো এই মাত্র ফোন করেছিলাম, এই মাত্র মাকে উঠতে ঢোকালো। আর গুনগুন একটু পরেই পড়তে যাবে, যার জন্য আমি যেতে পারলাম না। ওই সবাই চলে গেলে তো আর হয় না। এই গুনগুন, তোর জন্য জিনিস নিয়ে এসছে বাবা।
হ্যাঁ, কোথায়?
দরজার পেছনে আছে, যা। জানে না, কাল থেকে এই জিনিসটার জন্য মানে পাগল করে দিচ্ছিল। অনেক আগেই আনা হয়ে যায়।
এটা 20 টাকা।
এই জিনিসটার জন্য একদম মাথা খারাপ করে দিচ্ছিল। তো ওর বাবা আজকে ওই জিনিসপত্র ওই কল টল আনার জন্য গিয়েছিল, বাথরুমে যে কল লাগানো হবে, তো তারপরে এগুলো নিয়ে এসছে এর জন্য কিনে। ফিচকারিটা পছন্দ হয়েছে? আচ্ছা, দেখি তো আবি কি কি আছে আমার শর্ট ভিডিওর জন্য, রিলসের জন্য লাগবে।
আমি বাড়ি এসেছিলাম তখন।
দেখি সবুজ আছে, এই তো দারুণ সবুজ, পিঙ্ক, ইয়েলো আর লাল।
তুমি তো নিজে কিনে এনেছো। লাল।
আমি তো দুখানা এনেছি, সেটা কোথায়?
সেটা কে জানি, তুমি তো
আমি যে দুটো এনেছি সেটা কোথায়? নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় দেখি। আমি নীল এনেছি দেখ। হ্যাঁ ওইখানেই আছে দেখ।
নেই এখন।
আচ্ছা আমি বার করছি, ছেড়ে দে। দেখ আপাতত একটা, দুটো, তিন, চার আমার কাছে আছে। আমার কাছে লাল আছে আর ব্লু কালারটা আছে। যাকে ব্লুটার মধ্যে অ্যাড হবে তাহলে পাঁচখানা হবে কালার। ঠিক আছে, আগে তো ঠাকুরকে দিতে হবে, তারপর সবাই। ঠিক আছে চলো অঙ্ক করে নাও। এই ফিচকারিগুলোর জন্য আগে কি ঝামেলা করতাম, মানে একসঙ্গে অনেকগুলো কিনে নিয়ে আসতো আর আমরা সবাই বলতাম এই কালারটা আমি নেবো, এই কালারটা আমি নেবো, এই নিয়ে সব সময় আমাদের মধ্যে ঝামেলা হতো।
এই দেখো, এটা গোলাপি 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 বাদুড়।
তারপরে একটুখানি ইউজ করার পর আবার এটাকে সরিয়ে দিয়ে অন্যটা নিয়ে নিতাম। এখনই করলি?
হ্যাঁ, কালারটা দেখ।
রাখ, যারা কোনো কথা শুনে না, দৌড়। সব থেকে এই পিঙ্ক কালারটা আমার দারুণ লাগে, পিঙ্ক কালারটা হেব্বি লাগে। ও বেলুন আছে, বেলুন, এই দেখো, এসব কে ফোলাবে বলো? আমরা আগে এইসব বেলুনগুলো ফোলাবার জন্য মানে একদম মাথা খারাপ করে দিতাম, কখন বেলুন আনবে, রং আনবে, এইসব চিন্তা করতাম। এখন প্রতি বছর অবশ্য গুনগুনকে আমি বেলুনগুলোর মধ্যে রং ভরে দিই, আমি ছাড়া আর করে দেওয়ার কেউ নেই এতে। তো চলো এরপর আসবে হোলির ব্লগ। আজকে আপাতত টেনশন আছে মাথায় মাকে নিয়ে, চলো কি হয় না হয় পরে আবার তোমাদেরকে জানাচ্ছি।
এটা
গুড মর্নিং বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। তো রাত্রে আমি সন্ধ্যের পর থেকে আর ভিডিও করিনি, কারণ মায়ের অপারেশনের কথা শুনে তারপরে আর ভাবলাম আর কি আর ভিডিও করব, মনটাও ভালো ছিল না। মায়ের হচ্ছে প্রথমে হচ্ছে মাইক্রো সার্জারি করার কথা ছিল, কিন্তু তারপরে মায়ের হচ্ছে প্রেশার বেড়ে গেছিলো, তো তার জন্যে আবার ওপেন সার্জারি হয়েছে। তো তার জন্যে বাড়িতেও সবাই একটু টেনশান ছিল। তো অপারেশান যাই হোক খুব ভালোভাবে হয়ে গেছে। তো এখন এই সকালবেলায় না আমরা মাকে দেখতে চলে এসেছি। এখন যেহেতু ভিজিটিং আওয়ার এখন নয়, তো তাও মানে যেহেতু আমি আগের দিন আসিনি, তো সকালবেলায় চলে এসেছি।
ভিজিটিং আওয়ার হচ্ছে 10টা থেকে 11টা, আর বিকেলবেলা হচ্ছে 5টা থেকে 6টা। আর এখন হচ্ছে সকাল 6:30 বাজে, রোদ টোদ কিছুই নেই, তোমরা দেখে বুঝতেই পারছো। তো তাও চলে এসেছি আমি আর তোমাদের দাদা ভাই। তো প্রথমেই আমরা হসপিটালে গিয়েছিলাম, তো সেখানে বলল যে দেখুন আমরা জানি আগের দিন, মানে তোমাদের দাদাভাইকে আর কি বলছে যে আগের দিন আপনি খুব দৌড়াদৌড়ি করছিলেন, আমরা দেখতে পেয়েছি, তবু কিছু নিয়মকানুন তো আছে, এখানে 10টা থেকে 11টা ওই টাইমে আসবেন, তখনই দেখতে পাবেন। তো তাই জন্যে আমরা আবার একটু আশপাশ একটু মানে সকালবেলা একটু মর্নিং ওয়াক হয়ে গেল, একটু এদিক ওদিক ঘুরে একটু চা টা খেয়ে তো চলে যাব আবার বাড়িতে। বাড়িতে গিয়ে আবার কাজকর্ম করে তারপর আবার আসবো। ঠিক 10টা 10-15 দিকে আবার বেরোবো, তখন এসে মায়ের সঙ্গে দেখা করব। কিন্তু মায়ের সঙ্গে দেখা তো আমি করব, কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো কি না বলতে পারছি না, কারণ এখানে সব কিছু দেখার পর মনে হচ্ছে না ভিডিও করতে দেবে। আসলে আমি নিজেও কিন্তু ভিডিও করতে খুবই ভয় পাচ্ছি, তবুও আমি আস্তে আস্তে মানে বুঝতে কেউ পারবে না যে ভিডিও করছি। তো যাই হোক দেখো মোটামুটি যেটুকু পেরেছি ভিডিও করেছি, কারণ এখানে জায়গাটা এত সুন্দর যে বলার কথা নেই, আমার তো খুবই ভালো লাগছে। তো আর একটা পায়রা দেখো সমানে মানে একটু একটু করে এগিয়ে যাবে, আমি ভাবছি ও আমাকে দেখে ভয় পাচ্ছে না, মানে উড়ে পালাচ্ছে না, এটাই আমি অবাক হয়ে যাচ্ছি। কিন্তু তারপরে দেখলাম ও বাবা, ও তো ভালো উঠতেই পারে না, ও একদমই বাচ্চা, খুবই ছোট। তো চলো ওকে এখন আর বেশি বিরক্ত আমরা করবো না, ওকে ও ওখানেই থাক, আমরা আমাদের এখন গন্তব্যস্থলে যাব। আমরা যাচ্ছি এখন চা খেতে। ওইদিকে যেহেতু এখনও মায়ের ওখানে যেতে পারিনি, তো তাই ভাবলাম যে এদিকে একটুখানি হেঁটে নিই সকালবেলায়। আর কত সুন্দর জায়গা তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আরও কতগুলো পায়রা আছে, দেখো এই পায়রাগুলো আমার এত ভালো লাগছে। আমাদের সাই বাবার মন্দিরের সামনেও সকালবেলায় তারপরে সন্ধ্যাবেলায় এত পায়রা আসে, প্রচুর পায়রা, কিন্তু কোনোদিনও ভিডিও করে তোমাদেরকে দেখানো হয়নি। তবে একদিন যদি সুযোগ হয় তোমাদের নিশ্চয়ই দেখাবো। এই যাওয়া আসার পথে না যদি দেখতে পাই তো ভিডিও করব, তখন তোমরা দেখতে পাবে। আর চারিদিকে এত সুন্দর সুন্দর ফুল গাছ আছে, তো তোমাদেরকে ভিডিওতে আমি সব কিছুই দেখাবো। দেখো এই করবি গাছটা দেখতে পাচ্ছ, এই করবি গাছ কিন্তু আমাদের বাড়িতেও ছিল। আগে যখন আমরা সবাই যখন মানে একই জায়গায় থাকতাম, দিদিভাইও এখানে থাকতো, তো সেই সময় না দিদিভাইয়ের বাড়ির সামনে এই রকম একটা করবি গাছ ছিল। আর এত ফুল হওয়া হতো, মানে একদম ফুল তুলতে তুলতে মানে ঝুড়ি ঝুড়ি ভরে ভরে ফুল তুলতাম, মানে এত ফুল লাগবে না তাও তুলে নিতাম। এই দেখো তোমাদের দাদাভাইও বলছে যে ফুলগুলো এত সুন্দর। আর হাতে দেখছো একটা কত বড় একটা ফুল রয়েছে, এই ফুলটার নাম আমি জানি না, তবে একজন একটা রিলসে আমি বলেছিলাম যে ফুলটা হাতে কী ফুল আছে তোমরা বলো, তখন একজন বলেছিল এটা নাকি পলাশ ফুল। তো এটা কিন্তু পলাশ ফুল না, এটা কি ফুল তো আমি জেনে তোমাদেরকে আবার যদি জানি, তোমরা যদি জানো তাহলে কেউ বলবে, আর তা নইলে আমি একটা অন্য কোনো ভিডিওতে বলে দেবো। এটা অনেক বড় বড় ফুলগুলো, কিন্তু এটা পলাশ ফুল না, এটুকু আমি জানি, কারণ পলাশ ফুল ছোটো ছোটো হয়, পলাশ ফুল এত বড় হয় না। আর এখানে এই দেখো একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু রয়েছে। আর তোমাদের দাদাভাই সব জায়গায় যাচ্ছে আর বলছে চলো আমাকে একটা ফটো তুলে দাও।
এবার ওখান থেকে চলে এলাম। এবার আরেকটা জায়গায় আসবো, সেটা তোমাদের তো আরও ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। দেখো এখানে একটা বিশাল বড় একটা ঝিল আছে, আর ঝিলের মাঝখানটায় মানে অনেকটা মাঝখানে পুরো বলবো না, মাঝখান থেকে আরেকটু সরে এসে এখানে এত সুন্দর একটা ঘাট তৈরি করা আছে, আর সেইটার উপরেই আমরা দাঁড়িয়ে আছি। দেখো আর ছিল জলে এত মাছ, আমি মানে ভাবতেও পারিনি সত্যি। আমি এই জায়গাটা আসিনি তো আসলে এর আগে, তো আসলেও মানে এখান থেকে মানে গাড়ি করে চলে গেছি, মানে এখানে দাঁড়াইনি আর কি।
এত সকাল সকাল মাকে দেখতে চলে এসেছি যে দেখতে তো পেলাম না। সবকিছুর টাইম থাকে, বলেছিলাম আমি যে টাইমে না গেলে দেখতে পাবো না।
এসে গেল ভাড়া
তো বললো যে না না আমি আছি, চলো কোনো ব্যাপার না, আসলে আমাদের বাড়ির পাশেই তো। তো তাও দেখতে মানে আবার সেই 10টার সময় আসতে হয়, 10টা থেকে 11টা ভিজিটিং আওয়ার। তো এখন আমরা যাচ্ছি, এখন দেখতে পেলাম না, এখন আমরা যাচ্ছি চা খেতে। সকালবেলা বেরিয়েছি, যাক আজকে একটুখানি মর্নিং ওয়াক হয়ে গেল। আর এই ফুলগুলো এই ব্যাগের মধ্যে এরকম ভাবে রেখেছি, এত বড় বড় ফুলগুলো। চলো এখানটায় মানে এই জায়গা দিয়ে হেঁটে হেঁটে যাইনি কোনোদিন, তাই না গো? তুমি গেছো? তুমি তো অনেকবার গেছো। এই যে এটা এখানে যতবার গেছি গাড়ি করে গেছি, আজকে যাচ্ছি হেঁটে হেঁটে।
8 নম্বর রেলগেট, 8 নম্বর, 8 নম্বর রেলগেট, 8 নম্বর রেলগেট।
তো জানি তো আমি আমাকে চেনাবে নাকি। চলো চা খেয়ে নি। সকালবেলা কিন্তু জায়গাটা দারুণ লাগছে। ফুলটি দেখাই এবার। এই ফুল কিন্তু আমাদের বাড়ি ছিল, ওই দিদি ভাইয়ের ওই ঘরের পাশে ফ্ল্যাট হবে বলে তো এই, হ্যাঁ সব ভেঙে চুরে দেওয়া হলো। দারুণ, খুব সুন্দর।
কমিউনিটি ঘন্টা
ওই তো কি সুন্দর জায়গাগুলো।
আসো আসো আসো। এদিকে এদিকে ফুল গাছ, এদিকে ফুল গাছ।
সব দিকে দেখিয়েছি, চারিদিকে শুধু করবি আর করবি। এই দেখো এইগুলোর মধ্যে আবার না, এগুলো হলুদ গাছ নয়, ভেবেছিলাম হলুদ।
সামনে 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 যা, সামনে নিয়ে যা, সামনে নিয়ে যা। ফুলটা হেভি লাগবে তো, সামনে নিয়ে যা। না না না,
কাজ বাজ করে আবার বেলায় আসবো, কারণ এখন জল চলে যাবে, তাড়াতাড়ি করে বাড়িতে যেতেই হবে। আর এই যে একটা ফুল পড়ে গেছে, ব্যাগের ওই ডান্ডির মধ্যে নিয়েছে, একটা ফুল পড়ে গেছে। যাই হোক, যে হসপিটালে মা আছে তোমাদেরকে এখন সেটা দেখাবো। এখন তো ভেতরে যেতে পারলাম না, বাড়ি থেকেই দেখাবো, পরে যখন আসবো।
এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, দেখা দেখা যায়।
এই তো, এই তো, এগিয়ে যাওয়ার কি আছে, এই তো দেখিয়ে দিলাম। বুঝলি, খুব সুন্দর জায়গাটা, বন্ধও হয়নি। এই যে এই হসপিটালে মা আছে, GBCH। এই তো দেখিয়েছি। এই যে এখানে মা ভর্তি আছে, দোতলায় গো। যাই হোক, পরে আবার আসবো, বেলায় আসবো। চলো এবার বাড়ি যাওয়া যাক। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কাল নতুন ভিডিও। আর পরের ভিডিওটা মা কেমন আছে তোমাদেরকে দেখাবো অবশ্যই। গাছটা কি সুন্দর না, হাওয়া দিচ্ছে, পাতাগুলো সব নড়ছে, কি সুন্দর লাগছে দেখতে।
আমাকে দেখিয়ে দাও গাড়ি বাবা।
তোমাকে তো দেখাতেই হবে, তুমি তো আমার স্বামী। চলো এবার বাড়ি যাই। তো বন্ধুরা মা কেমন আছে সেটার পরের ভিডিওটা তোমরা পাবে। চলো সবাইকে টাটা।